প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4-এর 3-এর উৎপাদকে বিশ্লেষণ করো এর 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30 এই 10টা অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখাবো। এই অঙ্কগুলা করার জন্য আমি সূত্র ব্যবহার করব A cube plus B cube উৎপাদকের সূত্র, এটা হচ্ছে কি A plus B into A square minus A B plus B square. আর একটা হচ্ছে A cube minus B cube, এটা সূত্রটা হচ্ছে A minus B into A square plus A B plus B square. আরেকটা ব্যবহার করতে পারি আমি A square minus B square equal to হচ্ছে কি A plus B into A minus B. তিনটা সূত্র ব্যবহার করে এই 10টা অঙ্কের আজকে আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। তাহলে চলো এখন আর কথা না বাড়িয়ে সরাসরি সমাধানে চলে যাই। সমাধান প্রথমে আমরা 21 নম্বর প্রশ্নটা সমাধান করব। দেখো 21 নম্বরে দেওয়া আছে কি X minus Y whole cube plus Z. একটা জিনিস খেয়াল করো, এই যে এক্স মাইনাস ওয়াই আছে এই পুরাটাকে মনে করবা এ প্লাস এই যে জেড এটারে মনে করবা বি, তার মানে কি হবে A cube plus B cube. তাহলে A cube plus B cube এর উৎপাদকের সূত্র আমি কিন্তু এখানে লিখে রাখছি। তাছাড়া উৎপাদকের সূত্রের ক্লাস আমি কিন্তু একটা সূত্রের ক্লাসও দিয়েছিলাম, সেখানেও কিন্তু সূত্রগুলো দেওয়া আছে, কোনটা উৎপাদকের, কোনটা মান নির্ণয়ের, কোনটা গণ নির্ণয়ের। তাহলে এটা করি, এটার মনে করবা এ প্লাস এটার মনে করবা কি বি, তার মানে A cube plus B cube. সূত্রটা কী হবে বলো তো? এ প্লাস বি, এখানে আমাদের এ কত বলো তো? এক্স মাইনাস ওয়াই, আর এই যে সূত্রে প্লাস বি, বি কত বলো তো? এই যে Z into A square, A কত বলো তো? X minus Y, X minus Y whole square. আচ্ছা মাইনাস এ বি, মাইনাস সূত্রের মাইনাস এ বি, এ কত বলো তো আমাদের? X minus Y into B কত বলো তো আমাদের? জেড প্লাস কি বলতো? জেড স্কোয়ার, এই যে জেড স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট দাও। এবার দেখো তাহলে এখানে যে X minus Y plus Z আছে এটা তো এটাই লিখবা, X minus Y plus Z. এবার এটা খেয়াল করো, এই যে X minus Y whole square, তার মানে যদি হয় A minus B whole square, তাহলে এটা আবার সূত্র পড়ছে না, A square minus two A B plus B square, A square A হলো X square minus two A B, সূত্রের টু, এ হলো এক্স আর বি হলো ওয়াই, প্লাস বি স্কোয়ার মানে কি বলতো ওয়াই স্কোয়ার, মাইনাস এই যে জেড দ্বারা এক্স মাইনাস ওয়াই দুইটারে গুণ করবা, চিহ্ন আছে মাইনাস এখানে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাস কি মাইনাস, জেড দ্বারা আমি যদি এক্স এর গুণ করি তাহলে এক্স জেড, এই যে মাইনাস এই যে মাইনাস, মাইনাস মাইনাস কি বলতো প্লাস, জেড দ্বারা যদি ওয়াই এর গুণ করে ওয়াই জেড, আর এই যে প্লাস আছে কি জেড স্কোয়ার, তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা 22 নম্বর প্রশ্নটার সমাধান করি।
আচ্ছা, 22 নম্বর কি আছে দেখো, 64 x cube minus 8 y cube. এবার খেয়াল করো, আমার যদি দুইটা সংখ্যা থেকে কমন যায় তাহলে কিন্তু আমাদের কমন নিতে হবে, আর যদি কমন না যায় তাহলে আমরা কমন নিতে পারবো না। এখানে আসে 64, এখানে আছে 8, অর্থাৎ 8 দ্বারা 8কেও ভাগ করা যায়, 64কেও ভাগ করা যায়। তাহলে দেখো এই যে এইখান থেকে আমরা প্রথমেই 8 কমন নিতে পারি। আচ্ছা, এবার 8 দ্বারা যদি 64কে ভাগ করো তাহলে কত হবে বলো তো? 8, মানে 8 8 64, আর এই যে এক্স কিউব মাইনাস 8 চলে গেল, এখানে কি থাকলো বলো তো? Y cube. তাহলে এবার 8 ইন্টু এটা ভাঙাও, 8-এর ভাঙানো যায় 2x, bracket দিয়ে কি দিতে পারি হোল কিউব, তার মানে 2x whole cube মানে কি 8x cube minus এটার আমি করতে পারি কি ওয়াই কিউব। এবার দেখো এই যে 8, এখন 2xটার মনে করবা এ আর এই ওয়াইটার মনে করবা বি, তার মানে কি a cube minus b cube না? তাহলে সূত্রটা কি বলতো? এ মাইনাস বি, এ কত বলতো 2x minus B কত y into a square, a কত বলতো 2x whole square, যেহেতু মাইনাস আছে সব প্লাস হবে, এ বি, এ কত বলতো 2x আর ইন্টু বি কত আমাদের ওয়াই প্লাস কি বলতো বি স্কোয়ার, তাহলে বি কত বলতো ওয়াই, তার মানে ওয়াই স্কোয়ার। আচ্ছা, এবার দেখো 8 ইন্টু এই যে 2x minus Y, এখানে কত 2 2 4, 2x whole square মানে কি দুইটা 2x, তার মানে 2 2 4 আর এই যে x square plus 2x আর ওয়াই গুণ করলে কি হবে 2xy plus y square. এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা 23 নম্বর প্রশ্নটার সমাধান করব। 23 নম্বর কি দেওয়া আছে দেখো, x square plus 14x plus আছে 40। এখন একটা জিনিস খেয়াল করো, এইখানে এই যে দেখো আছে 40। প্রথমে আমরা কি করবো জানো, এই যে এক্স স্কোয়ার আর এটা আমরা প্রথমে গুণ করে নিতে পারি, তার মানে এই এক্স স্কোয়ার আর 40 গুণ করলে আমাদের কত হয় 40 এক্স স্কোয়ার। এখন কত হলো, যখন উৎপাদকে বিশ্লেষণ করবো এটা বলা হয় মিডল টার্ম ফ্যাক্টর, মানে মাঝেরটার কাজ করতে হবে, অর্থাৎ এমন দুইটা সংখ্যা গুণ করবো যাতে 40 হয়, আর ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন আমাদের কত হয় এই যে 14x হয়। এবার দেখো আমি 20 আর 2 গুণ করলে 40 হয় আমাদের। আচ্ছা, এবার দেখো 10 আর 4 গুণ করলে আমাদের কত হয় 40 হয়, আর 5 আর 8 গুণ করলে আমাদের কত হয় বলতো 40 হয়। তিনোটা গুণ করে কিন্তু আমাদের 40 হয়েছে। এখন কথা হলো এখানে কোনটা দ্বারা যোগ অথবা বিয়োগ করলে আমাদের 14x হয় সেটা খেয়াল করতে হবে। দেখো এখানে 20 আর 2 যদি যোগ করি 22 হয়, 20 থেকে যদি 2 বিয়োগ করি কত হয়? 18 হয়, এখানে 14 মিলল না। এইটা দেখো 10 আর 4 যদি যোগ করি 40 হয়, তাহলে মিলে গেছে, যোগ অথবা বিয়োগ করে মিললেই হলো। আর এটা 8 আর 5 যোগ করলে 13 হয়, মিললো না। তাহলে আমরা ভাঙাইতে পারবো কোনটা দিয়ে বলো তো? এই যে 4 দশে 40, তাহলে লিখবা এই যে এক্স স্কোয়ার, এখানে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা আগে দিবা, দেওয়া সেটা বড়টা আগে লিখবা। 40 এক্স মানে 10 আর 4 40, তাহলে 10 এক্স প্লাস হলো কি আমাদের 4 এক্স প্লাস কত? এই যে 40। এবার দেখো এই দুইটা থেকে কমন নিবে, এই দুইটা থেকে কমন নিবা নাকি? তোমরা আবার দাগ টাইনো না। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তাহলে আমরা এক্স কমন নিতে পারি, কমন মানে ভাগ অথবা বাদ। তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স গেলে একটা এক্স থাকে, প্লাস এক্স চলে গেলে কি থাকে বলো তো? 10 প্লাস এখানে এক্স আছে, এখানে তো এক্স নাই, তার মানে এক্স কমন যাবে না। কিন্তু এখানে 4 আছে, এখানে 40 আছে, অর্থাৎ 4 দ্বারা 4কেও ভাগ করা যায়, 40কেও ভাগ করা যায়। তাহলে কি কমন যাবে বলো তো? 4। তাহলে 4 গেলে কি থাকে? এক্স। এই যে প্লাস, এই যে প্লাস, প্লাসে প্লাসে কি বলো তো? প্লাস। 4 দ্বারা যদি 40-এ ভাগ করো তাহলে কত হবে? 10। অর্থাৎ একটা জিনিস খেয়াল রাখবা, এই যে এই ঘরে যা হবে এই ঘরে অবশ্যই তা হইতে হবে, যদি না হয় তাহলে বুঝবো অঙ্কটা হয়নি। এবার দেখো এই যে এক্স প্লাস 10, এই যে এক্স প্লাস 10, দুইটা থেকে কয়টা বলো তো? একটা। আর এই যে আছে এক্স, এই যে প্লাস 4, এক্স প্লাস 4, এটাই হলো কি আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা এই 24 নম্বর প্রশ্নটার সমাধান করব। দেখো 24 নম্বরে কি দেওয়া আছে যে x square plus 7 x minus 120। এখন একটা জিনিস খেয়াল করো, এটা তো এই আগেরটার মতোই নাকি, অর্থাৎ এই এক্স স্কোয়ার আর 120 প্রথমে গুণ করে নিব, তার মানে এখানে 120 এক্স স্কোয়ার। এখন এমন দুইটা সংখ্যা গুণ করব যাতে কত হয় 120, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন আমাদের কত হয় 7x হয়। তাহলে দেখো এখন আমি যদি এটা একটু তোমাদেরকে দেখাই নিই, 10 আর 12 গুণ করলে কত হয় আমাদের 120, তাই না? আচ্ছা 6 আর 20 গুণ করলেও আমাদের হয় 120, 8 আর 15 যদি আমি গুণ করি হয় আমাদের কত 120। এখন দেখতে হবে কোনটা দ্বারা 7x মিলে। 10 আর 12 যোগ করলে 22, 12 থেকে 10 বিয়োগ করলে 10, 2 মিলে না। 6, 20 থেকে 6 যদি বিয়োগ করো কত 14, আর যোগ করলে তো 26 মিলে না। কিন্তু এখানে দেখো 8 আর 15, অর্থাৎ 15 থেকে 8 গেলে এই যে 7 মিলে যায়। তাহলে আমাদের হবে কোনটা দ্বারা বলো তো? এই যে এইটা দ্বারা। তাহলে আমরা কি লিখবো খেয়াল করো, এক্স স্কোয়ার প্লাস, আগে বড়টা লিখবো 15x। এখন দেখবো প্লাস দিলে 7x হয় না মাইনাস দিলে হয়। যেহেতু প্লাস 15x আছে অবশ্যই আমাদের মাইনাস দিতে হবে, কত 8x, আর এই যে মাইনাস আছে কত 120।
এবার খেয়াল করো সেম আগেরটার মতো এই দুইটা থেকে কমন, আবার এই দুইটা থেকে কমন। এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তাহলে কি যাবে? এক্স কমন যাবে। এক্স গেলে একটা কি এক্স থাকে, প্লাস এই যে এক্স চলে গেল কি থাকে? 15। এবার মাইনাস আছে, এখানে মাইনাস, মাইনাস কমন নেও। এবার এখানে এক্স আছে, এখানে তো এক্স নেই, তার মানে এক্স কমন যাবে না। কিন্তু এখানে 8 আছে আর এখানে 120 আছে, এর দ্বারা 8কেও ভাগ করা যায়, 120কেও ভাগ করা যায়। তার মানে আমরা কি কমন নেব বলতো? 8 কমন নিব। তাহলে 8 চলে গেলে কি থাকে বলতো? এক্স। এই যে মাইনাস, এই যে মাইনাস গুণ করতে হবে, মাইনাস মাইনাসে কি বলতো? প্লাস। এখন 8 দ্বারা যদি আমি ওই 120কে ভাগ করি তাহলে আমাদের কত হবে বলতো? 15। এবার দেখো এই যে x plus 15, x plus 15 দুইটা থেকে একটা, এক্স প্লাস 15, আর এই যে আছে এক্স মাইনাস 8, এই যে এক্স মাইনাস 8, এটা হলো কি আমাদের অ্যান্সার। চলো এবার আমরা এই 25 নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো 25 নম্বর কি আছে? এক্স স্কোয়ার মাইনাস 51 এক্স প্লাস 650। এখন এই যে অঙ্কটা আছে এটাকে প্রথমে যে এক্স আর এক্স স্কোয়ার আর এটা গুণ করে নিব। আচ্ছা, তাহলে এখানে 650 এক্স স্কোয়ার হলো। এখন এমন দুইটা সংখ্যা গুণ করবো যাতে কত হয়? 650 হয়। আর ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন আমাদের 51 এক্স হয়। এখন এটা তো অনেক বড়, তাই না? সেক্ষেত্রে তোমাদের বের করতে একটু প্রবলেম হইতে পারে। তো এটা কিভাবে বের করবো আমি একটু তোমাদেরকে দেখাই নিই। যে দেখো 650 এভাবে লসাগু করবা, এটার দুই দ্বারা কিন্তু ভাগ যায়, দুই দ্বারা ভাগ গেলে কত হয় বলো তো? 3 আর হয় কত? 25, অর্থাৎ 325। এখন এটার কি আর দুই দ্বারা যায়? দুই দ্বারা যায় না, যেহেতু লাস্টে বিজোড় সংখ্যা আছে। তাহলে 3 দ্বারা দেখতে হবে, 3 দ্বারাও যায় না যেহেতু লাস্টে 5 আছে। তাহলে 4 দ্বারা যায় না, 5 দ্বারা যায়। দেখো 5 দ্বারা যদি ভাগ করে এটা কত? 5 6 30, 2 25, 5 5 25, 65। এটা আবার 5 দ্বারা যায়। দেখো এই যে 5 65-এর ভাগ করলে কত? 13। এখন এটার আর যায় না, দেখো এটার আর ভাগ যায় না। এখন এখানে আছে 2 5 5 আর আছে কত? 13। এই চারটা সংখ্যারে দুই ভাগে আমাদের বিভক্ত করতে হবে। দেখো আমি যদি মনে করো এই যে 2 আর 13 গুণ করি তাহলে কত হয় বলো তো? 26। আচ্ছা, আর এই 5 আর 5 যদি গুণ করি কত হয় বলো তো? 25। এই 26 আর 25 গুণ করলে আমাদের কত হয়? 650। আর এই 26 আর 25 যদি আমি যোগ করি কত হয় আমাদের? 51 এক্স হয় না? এইভাবেও তোমরা কি করতে পারবা, বের করে নিতে পারবে। ইচ্ছা করলে এটাকে নোট উঠায় রাখতে পারো তোমরা। তাহলে এটা আমাদের কত হইলো বলো তো? এক্স স্কোয়ার মাইনাস আগে দিবা, দিয়ে বড়টা আগে লিখবা 26x, যেহেতু 51 এক্স মাইনাস বানাইতে হবে তাহলে দুইটা কী হবে? মাইনাস 25x, আর প্লাস আছে কত? 650। এবার দেখো এই যে এই 26 আর 25 গুণ করলে কত হয়ে গেল? 650। আর এই মাইনাসে মাইনাসে প্লাস, কি প্লাস বলো তো? সংখ্যা প্লাস, আর চিহ্ন কি থাকবে? মাইনাস। তাহলে 26 আর 25 যদি যোগ করি হয়ে যায় 51 এক্স। এবার খেয়াল করে এক্স স্কোয়ার আছে, এক্স আছে, তাহলে এক্স কমন যাবে। এক্স গেলে এখানে একটা এক্স থাকবে, মাইনাস এক্স চলে গেলে কত থাকে বলো তো? 26, মাইনাস এক্স আছে এখানে নাই, তার মানে এক্স কমন যাবে না, কিন্তু 25 কমন যাবে, কারণ এই 25 দিয়ে 25কে ভাগ করা যায়, তাই না? আবার 650কে ভাগ করা যায়। তাহলে 25 আর 25 চলে গেল, থাকলো কি এক্স, প্লাসে মাইনাসে কি মাইনাস। 25 দ্বারা যদি 650কে ভাগ করো তাহলে আমাদের কত হবে বলো তো? 26। এবার দেখো এই যে এক্স মাইনাস 26, এক্স মাইনাস 26, দুটো থেকে কয়টা যাবে? একটা, এক্স মাইনাস 26। আর এই যে আছে এক্স মাইনাস 25, এক্স মাইনাস 25, এটা হলো কি আমাদের অ্যান্সার। তো এবার আমরা এই যে 26 নম্বর যে অঙ্কটা আছে সেইটার সমাধান করব। দেখো 26 নম্বরে কি আছে? Square plus 7ab plus 12 b square. তাহলে দেখো এমন দুইটা সংখ্যা গুণ করবো যেন 12 হয়, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যাতে কত হয় বলো তো আমাদের? 7 হয়। তাহলে এটা তো খুবই সোজা নাকি? 3 4 12, 3 আর 4 যোগ করলে কত? 7, খুব সহজে হয়ে গেল, তাই না? দেখো স্কোয়ার প্লাস, তাহলে 3 4 12, আগে লিখবো 4, আর এখানে এ বি আছে না, এই যে এ বি দিতে হবে সহগ, কারণ এই যে এ স্কোয়ার আর 12 বি স্কোয়ার গুণ করলে কি 12 এ স্কোয়ার বি স্কোয়ার হয় না, এই সামনেরটা লাস্টেরটা গুণ করতে হয় আর কি। আর প্লাস হচ্ছে তোমার 3ab, আর প্লাস হচ্ছে কি এই যে 12 বি স্কোয়ার। এবার দেখো এই যে 3 4 গুণ করলাম কত হইলো আমাদের 12, আর এই যে এ আর এ গুণ করলে কত হইলো এ স্কোয়ার, আর বি আর বি গুণ করলে বি স্কোয়ার। আচ্ছা তাহলে 3 4 12 হইলো, আর ওই যে 4 আর 3 যোগ করলে 7 হইলো না, মিলে গেল। এবার দেখো এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ, তার মানে এ কমন যাবে, তাই না? তাহলে এ স্কোয়ার থেকে এ গেলে একটা এ থাকবে, প্লাস এই যে 4 এ চলে গেল কি থাকবে বলো তো? বি, প্লাস 3 আছে 12 আছে, তার মানে 3 কমন যাবে। আবার বি আছে বি স্কোয়ার আছে, বিও কমন যাবে, তাই না? তাহলে 3 আর বি চলে গেলে এখানে কি থাকলো বলো তো? এ, এই যে প্লাস, এই যে প্লাস, প্লাসে প্লাসে কি বলো তো? প্লাস। 3 দ্বারা 12 ভাগ করলে 4, এই বি স্কোয়ার থেকে বি গেলে একটা কি থাকবে? বি থাকবে। এবার দেখো এই যে প্লাস 4 এ প্লাস 4, দুইটা থেকে কয়টা? একটা, এ প্লাস 4, আর আছে কি এই যে এ প্লাস এই যে 3b, a plus 3b, এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা 27 নম্বর প্রশ্নটার সমাধান করব। দেখো 27 নম্বরে কি আছে দেখো, পি স্কোয়ার প্লাস আছে তোমার 2pq আর মাইনাস আছে 80q square. তাহলে নিয়ম তো সবগুলাই একই, তাই না? অর্থাৎ এই পি স্কোয়ার, এই ফার্স্টে এই যে পি স্কোয়ার আর এটা গুণ করে নিতে হবে, তাহলে হয় 80 পি স্কোয়ার কিউ স্কোয়ার। এখন এমন দুইটা সংখ্যা গুণ করবো যেন কত হয়? 80 হয়। ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে আমাদের কত হইতে হবে? 2 পি কিউ হইতে হবে, তাই না? তাহলে আগে যেইভাবে দেখাইছি সেইভাবেই আমি যদি করি 80, 8 10-এ যদি 80 করি, মনে করো 10 থেকে যদি 8 জায়গা, তাহলে কত? 2 থাকে না? তাহলে এটা করতে পারবো 8 10-এ 80। এখন 4 20-এ 80 করতে পারবো, কিন্তু 4 আর 20, 4 20 থেকে যদি 4 বিয়োগ করে দিই 14 থাকে, মিলবে না। তাহলে আমাদের করতে হবে 8 10-এ 80। তাহলে পি স্কোয়ার প্লাস আছে, প্লাস দাও, কি দিবা? 8 10-এ 80, আগে দিবা 10, আর এখানে পি কিউ আছে না, এই যে পি কিউ দিতে হবে। তাহলে এখানে বানাইতে হবে 2 পি কিউ, এখানে 10 পি কিউ হয়েছে, তাহলে মাইনাস কি দিতে হবে বলো তো? 8 P Q. এই দেখো 8 10-এ 80, এই 10টা থেকে 8টা গেলে 2টা থাকে, আর এই যে মাইনাস তোমার 80 কিউ স্কোয়ার। এবার দেখো পি স্কোয়ার আছে, পি আছে, তাহলে আমাদের কি কমন যাবে বলো তো? পি। তাহলে পি স্কোয়ার থেকে পি গেলে আমাদের কয়টা পি থাকে বলো তো? একটা পি প্লাস এই যে পি আর পি চলে গেল, তাই না? এখানে কি থাকলো? 10 কিউ, আর এই যে মাইনাস, এখানে আছে 8, এখানে আছে 80, তার মানে 8 কমন যাবে, কারণ 8 দ্বারা 8কেও ভাগ করা যায়, 80কেও ভাগ করা যায়, তাই না? এখানে পি আছে, পি নাই, কমন যাবে না। কিউ আছে, কিউ স্কোয়ার আছে, তাহলে কিউ কমন যাবে। এবার দেখো 8 আর কিউ চলে গেল, তাহলে থাকলো কি বলতো? পি। আর এই যে মাইনাস, এই যে মাইনাস গুণ করতে হবে, মাইনাস মাইনাস কি বলতো? প্লাস। 8 দ্বারা যদি 80কে ভাগ করো তাহলে 10, আর কিউ স্কোয়ার থেকে কিউ গেলে একটা কিউ থাকবে, তাই না? এবার দেখো এই যে পি প্লাস 10 কিউ, এই যে পি প্লাস 10 কিউ, অর্থাৎ এই ঘর আর এই ঘর কিন্তু তোমাদের সবসময় মিলতে হবে। তাহলে P plus 10 Q, P plus 10 Q দুইটা থেকে কয়টা বলো তো? একটা, পি প্লাস 10 কিউ। আর এই যে P minus 8 Q, P minus 8 Q, এটা হলো আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা এই যে 28 নম্বর যে অঙ্কটা আছে সেটার সমাধান করব। দেখো 28 নম্বর, 28 নম্বরে কি আছে? X square minus 3 X Y minus 40 Y square. এবার দেখো এই যে প্রথমে এই এক্স স্কোয়ার আর এই 40 ওয়াই স্কোয়ার গুণ করে নেব, তাহলে 40 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে যাবে। এখন এমন দুইটা সংখ্যা গুণ করবো যাতে 40 হয়, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যাতে কত হয়? 3 এক্স ওয়াই হয়। তাহলে আমরা জানি দেখো 20 দিয়ে 40, তাহলে 20 থেকে 2 গেলে 18, মিলে কি? মিলে না। 5 8-এ 40, 5 8-এ 40, 8 থেকে 5 গেলে 3, মিলে যায়, তাই না? তাহলে এটা কত হবে? 5 8-এ 40। এবার দেখো এই যে এক্স স্কোয়ার মাইনাস, প্রথমে বড় সংখ্যাটা লিখবা, 5 8-এ মানে 8 এক্স ওয়াই, এখন বানাবো মাইনাস 3 এক্স ওয়াই, তাহলে এটা কি হবে? Plus 5 এক্স ওয়াই মাইনাস কত? এই যে 40 ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, এক্স কমন যাবে। এবার দেখো এক্স স্কোয়ার থেকে যদি এক্স চলে যায়, একটা এক্স থাকে না, মাইনাস এক্স যদি চলে যায় এখানে কি থাকে বলো তো? 8 ওয়াই। আর এই যে প্লাস আছে প্লাস, 5 আছে 40 আছে, প্রথমে 5 কমন নেও, কারণ 5 দ্বারা 5কেও ভাগ করা যায়, 40কেও ভাগ করা যায়। আবার এখানে এক্স আছে, এখানে এক্স নাই, কিন্তু এখানে ওয়াই আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তার মানে ওয়াই কমন যাবে। এবার 5 আর ওয়াই চলে গেল, কি থাকলো বলো তো? এক্স। এই যে প্লাস, এই যে মাইনাস, প্লাস মাইনাসে কি মাইনাস, তাই না? 5 দ্বারা 40কে ভাগ করো, তাহলে কত হয়? 8। আর ওয়াই স্কোয়ার থেকে ওয়াই গেলে একটা ওয়াই থাকে। এই যে দেখো এই ঘর আর এই ঘর মিলে গেছে। আচ্ছা, এবার এই যে X minus 8 Y, X minus 8 Y, দুটা থেকে কয়টা বলো তো? একটা। আর এই যে এক্স প্লাস 5 ওয়াই, যে এক্স প্লাস 5 ওয়াই, এটা হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা এই যে 29 নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো 29 নম্বরে কি দেওয়া আছে? X square minus X bracket দিয়ে হোল স্কোয়ার প্লাস আছে 3 into X square minus X, আর মাইনাস আছে তোমাদের 40। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস এক্স, এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস এক্স, অর্থাৎ রাশি একটা আর পদ একই রকম আছে কি দুইটা, তাই না? সেই ক্ষেত্রে আমরা এটা সমান ধরে নিতে হবে, যে কোনো একটা ধরতে পারি। এখানে যে এক্স আছে, এক্স বাদে তুমি A B C D P Q যা মন চায় তা ধরে নিতে পারো। তাহলে লিখবা কি ধরি এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান আমরা এই ধরলাম। তাহলে সুতরাং প্রদত্ত রাশিটা কি হবে বলতো? প্রদত্ত রাশিটা হবে আমাদের, খেয়াল করো এই যে এটার মান আমরা কি ধরছি বলতো? এ, তাই না? এই যে এর উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার দিবা না, এই যে প্লাস, এই যে প্লাস, এই যে 3, আর এটা ধরছি কি আমরা এ, আর মাইনাস এই যে হলো কি 40। এখন এই যে এক square plus 3 A minus 40, এইটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ এমন দুইটা সংখ্যা গুণ করবে যেন 40 হয়, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যাতে আমাদের 3a হয়। তাহলে আমরা তো জানি 5 8 40, 8 থেকে 5 গেলে কত? 3 থাকে। এটা তো আগেও আমি তোমাদেরকে করাইছি, এই জন্য সরাসরি দিলাম। দেখো তাহলে কি লিখবা? স্কোয়ার প্লাস দিবা, এইটে আগে লিখবা, বানাইবা তো প্লাস 3a, তাহলে মাইনাস হবে আমাদের 5a minus এই যে 40। এবার দেখো এই যে 5 8 গুণ করলে 40 হয়ে গেল, এ আর এ গুণ করলে স্কোয়ার, কারণ এই দুইটা তো আগে আমাদের গুণ করে নিতে হবে, তাই না? এই যে স্কোয়ার আর 40। এবার তাহলে কি কমন যায় দেখো তো, এ আছে, এ আছে, এ কমন যায়, এ স্কোয়ার থেকে এ গেলে একটা এ থাকে, প্লাস এ গেলে কত থাকে? 8, তাই না? এবার এই যে মাইনাস মাইনাস নেও, 5 আছে 40 আছে, তাহলে আমরা প্রথমেই 5 কমন। আচ্ছা এখানে এ আছে, এখানে তো এ নাই, তার মানে এ যাবে না, তাহলে 5 চলে গেলে এ থাকে, আর এই যে মাইনাস, এই যে মাইনাস গুণ করলে কত হয়? প্লাস 5 দ্বারা যদি 40কে ভাগ করো কত হবে? 8। এবার দেখো এই যে A plus 8, A plus 8, দুইটা থেকে কয়টা বলো তো? একটা।
আর আছে যে a minus 5, a minus 5। এবার আমরা কিন্তু এই এ এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান এ ধরছিলাম না, এখন মানটা বসায় নিতে হবে। দেখো তাহলে এর মান কত বলো তো? এক্স স্কোয়ার মাইনাস এক্স, এই যে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর এই যে প্লাস হচ্ছে 8। তাহলে এইখানেও তো মানটা বসবে x square minus x minus কত আমাদের 5। এটাই হলো আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা 30 নম্বর অঙ্কটার সমাধান করব। 30 নম্বর কী দেওয়া আছে দেখো, A square plus B square whole square minus 18 A square plus B square minus 88। এবার দেখো এটাও সেম এই 29-এর মতোই, তাই না? এই যে A square plus B square, এখানে আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে ধরে নিবা A square plus B square সমান কি ধরে নিবা বলো তো? আমরা ধরে নিতে পারি এক্স। আর তাহলে সুতরাং প্রদত্ত রাশিটা কী হবে বলো তো? প্রদত্ত রাশি হবে কত বলো তো? এটার মান আমরা কি ধরছি এক্স না, তার মানে এই যে উপরে কি স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার, এই যে মাইনাস মাইনাস 18, এটার মান তো আমরা এক্স ধরছি তাই না, এক্স বসে দিবা, আর মাইনাস এই যে 88। এবার প্রথমেই তো এই যে আমি এই দুইটা গুণ করে নিব তাই না? আচ্ছা, গুণ করার পর এখন 88 তাই না? এখন এমন দুইটা সংখ্যা গুণ করবো যাতে কত হয় 88 হয়, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যাতে কত হয় 18x হয়। এবার তাহলে দেখো কত গুণ করলে হয় বলো তো? 8 আর 11 যদি আমি গুণ করি কত হয়? 88 হয় তাই না? আচ্ছা, এখন এই 8 আর 11 যোগ করলে কত হয়? 19 হয়। এখানে কত আছে? 18 না, তার মানে হবে না। তাহলে একটু তোমাদেরকে দেখাই, দেখো এই 8 11 আর 8 গুণ করলে 88 হয় তাই না? এরপরে তোমার 22 আর 4 গুণ করলেও 88 হয় তাই তো? 44 আর 2 যদি গুণ করি আমাদের কত হয়? 88 হয়, এই তো। কিন্তু দেখতে হবে আমার মাঝে যে 18x আছে এটা কিন্তু মিলতে হবে। 8 আর 11 88 হয়েছে গুণ করে ঠিক আছে, কিন্তু 8 আর 11 যোগ করলে 19 হয়ে যাবে, বিয়োগ করলে তো হবেই না। আর দেখো 4 আর 22 আর 4 যদি গুণ করি তাহলে কত হয়? 88। এবার 22 থেকে যদি 4 বিয়োগ করি 18 মিলে যায় না, তাহলে এটা হবে। আর এটা দেখো 44 আর 2 গুণ করলে 88, 44-এর থেকে 2 বিয়োগ করলে কত? 42 হয়, মিলে কি? তাহলে এটা হবে কোনটা? এই যে 22 আর 4, তাহলে x square minus 22x বানাবো কিন্তু মাইনাস 18x, তাহলে যেহেতু মাইনাস হয়েছে প্লাস হবে 4x আর মাইনাস এই যে 88। এবার দেখো এই যে এক্স আছে, এক্স আছে, এক্স কমন নেও, এক্স স্কোয়ার থেকে এক্স গেলে একটা এক্স থাকবে, তাই না? আর মাইনাস এক্স চলে গেলে 22 থাকে, প্লাস 4 আছে, 88 আছে, তার মানে 4 কমন যাবে, কারণ এক্স তো এখানে আছে, এখানে নাই, তার মানে এক্স যাবে না, তাহলে 4 গেলে এক্স, প্লাস মাইনাসে কি মাইনাস 4 দ্বারা 88কে ভাগ করলে হবে আমাদের কত? 22, তাই না? এবার দেখো এই যে এক্স মাইনাস 22, এক্স মাইনাস 22, দুইটা থেকে কয়টা বলো তো? একটা। আর এই যে x plus 4, x plus 4। এখন এই যে এক্সের মানটা বসাইতে হবে না, a square plus b square সমান যদি এক্স হয় তাহলে এক্স সমান কি a square plus b square না? এই এক্সের মান বসাবা, এক্সের মান কত? A square plus b square R minus কত? এই যে 22। তাহলে এখানেও তো কত? A square plus b square plus কত? 4। ইচ্ছা করলে লিখে দিতে পারো মান বসিয়ে, না লিখলেও কোনো সমস্যা নাই, আমি তোমাদের বোঝার সুবিধার্থে বসিয়ে দিলাম। তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে 21 থেকে 30 পর্যন্ত উৎপাদকের বিশ্লেষণ অঙ্কগুলো করাইলাম সেগুলো বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি নাও বুঝে থাকো তাহলেও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, এবং আমার YouTube channel study with Saidur sir subscribe করে আমার পাশে থাকবে, যেন আমি তোমাদেরকে এইভাবে নিয়মিত তোমাদের বইয়ের অঙ্কগুলো সমাধান করে দিতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।